হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা মিরকের কাজ করা কিছু গাউন দেখাবো এবং কিছু হাতের কাজ করা টু পিস আছে। তো একটা একটা করে ভিডিও দেখাবে রুবেল ভাই, দেখাবে রুবেল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবার
আচ্ছা রুবেল ভাই, কি দেখাবেন?
এমব্রয়ডারি কাজ করা টু পিস কোট সেট।
আচ্ছা, এমব্রয়ডারি হাতের কাজ করা টু পিস কিছু চলে আসছে, দেখেন। এটা হলো হাতাটা,
হাতের কাজটা কত গর্জিয়াস এবং গলার কাজটা দেখেন, নিচেও কিন্তু আপনার কাজ করা আছে, এখানে কাজ করা আছে।
গলাটা, নিচে কিন্তু প্যানেলে কাজ আছে মাশাআল্লাহ। এটার সাথে আবার সেম প্যাটার্নের কিন্তু সেলোয়ার আছে।
সেলোয়ারটা থাকবে ফ্রি সাইজ এবং সেলোয়ারের নিচে কাজ করা থাকবে প্লাজো।
সেলোয়ার না, এটা হলো প্লাজো বলে।
হ্যাঁ,
সেলোয়ারটা হবে এরকম প্লাজো স্টাইলের, নিচে কিন্তু সেলোয়ারের নিচে কিন্তু এভাবে হাতার কাজ আছে। তো এটা আচ্ছা, এটা অফার প্রাইসে থাকবে মাত্র হোলসেল প্রাইস 550 টাকা। এটা যে কোনো দোকান থেকে গেলে 1000-1200 টাকা লাগবে, বাট আমাদের এখান থেকে কিনতে গেলে মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। 550 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন, তাও আবার এরকম কাজ করা সেলোয়ার সহ। প্লাজো সেলোয়ারটা কিন্তু প্লাজো স্টাইল হবে। এটা তিনটা কালার আছে, তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার কাজও অনেক সুন্দর, গলার কাজটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
550 টাকা।
তো এই ডিজাইন দেখানো শেষ, এবার আরেকটি ডিজাইন আমরা চলে এলাম।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা কিন্তু আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, মন মাতানো ডিজাইন।
এগুলো কুশি কাটা কাজ করা,
আর নিত্য নতুন কালার পেতে হলে অবশ্যই মাইশা হোমটেক্সের চ্যানেলে আপনারা থাকবেন। সম্পূর্ণ হাতের কাজ করা। এটার সেলোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কুশি কাটা লেসের কাজ করা এবং ফ্রি সাইজের হবে।
কুশি কাটা কাজ করা এগুলো। হ্যাঁ, প্রাইস মাত্র 550 টাকা।
550 টাকা। আজকে অ্যাভারেজে সব থাকবে 550 টাকা। আরেকটি কালার পেয়ে যাবেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। সবচেয়ে এটার হাতাটা অনেক সুন্দর এবং সেলোয়ারটা অনেক সুন্দর। দেন নিচে পুরো ডিজাইনটা কাজ করা।
প্যানেলটা কত সুন্দর কাজ করা আছে,
এগুলো আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, সব হাতের কাজ, একদম সুতো দিয়ে কাজ করানো। এগুলোর দাম থাকবে 550 টাকা। এই যে হাতাটা এরকম কাজ করা থাকবে, সেলোয়ারটা কাজ করা থাকবে, 550 টাকা। সেলোয়ারের নিচে এরকম প্লাজো স্টাইলের সেলোয়ার হবে, কাজ করা থাকবে, 550 টাকা।
কোনো অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পান,
একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দেবেন। আপনার মন চাইলে রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন। একেবারে ফ্রেশ কোয়ালিটির একেবারে কিছু ড্রেস,
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
কোনো প্রকারের ড্রেসে কোনো অভিযোগ নেই, ফ্রি সাইজ হবে। 550 টাকা পানির দামে পাচ্ছেন, পানির দামে 550 টাকায় পাচ্ছেন।
এই যে যারা ব্ল্যাক লাভার,
কালোটা অনেক সুন্দর, পানির দামে 550 টাকা পাচ্ছেন, তাও আবার কি সেলোয়ার সহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমরা কিছু এরকম কাজ রাখেন নিচে, গলার কাজটা দেখেন মাশাআল্লাহ, এরকম কাজ, এমব্রয়ডারি কাজ করা, এবং এটা হবে ভাঙচুর কাপড়ের মধ্যে চায়না।
এটা কিন্তু মিররের কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস মিরর, কুচি দেওয়া আছে কোমরে, কিন্তু কুচি দেওয়া আছে, হ্যাঁ, এবং বেল্ট দেওয়া আছে,
বুকে আবার এখানে তিনটা লেয়ারে কিন্তু কাজ করা আছে।
দুই সাইডে বেল্ট দেওয়া আছে। আপনারা চাইলে
এটা অফার প্রাইসে থাকবে। এটা হলো ব্যাক সাইডটা, ঘুরান, এটা ঘুরান, এটা ব্যাক সাইডটা, এটা 500 টাকা পেয়ে যাবেন।
এটার প্রাইস মাত্র 500 টাকা।
এটাও কিন্তু যে কোনো দোকানে গেলে আপনার 1000 টাকা লাগবে, যে কোনো দোকান থেকে কিনতে গেলে 1000 টাকা লাগবে, বাট আমাদের এখানে পাচ্ছেন মাত্র গাউনটা 500 টাকায়।
এই দেখেন কত সুন্দর চিকেন ফেব্রিক্স, এগুলো
500 টাকায় গাউনটা পাচ্ছেন। হাতা দেখাতে হবে না, আর এমনি রাখো, হ্যাঁ, 500 টাকায় পাচ্ছেন।
500 টাকা পাচ্ছেন ফ্রি সাইজের এই ড্রেসটা।
চিকেন ওয়ার্ক করা আছে বডিটা,
চিকেন কারি, উপরে চিকেন কারি এবং মিরকের কাজ আছে। এটা যে কোনো দোকান থেকে কিনতে গেলে আপনার 1000-1200 টাকা লাগবে, আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা পাচ্ছেন।
500 টাকা অনলি। স্ক্রিনশট নিয়ে নেন দ্রুত।
আমার শোরুমে কিন্তু একেবারে র্যাক ভর্তি কালেকশন আছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করে কিনতে পারেন। এই শোরুমটা ভিজিট করতে হলে অবশ্যই আপনার এই অ্যাড্রেসে আসতে হবে।
আমাদের এই
এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখলে কিন্তু আপনারা এই অ্যাড্রেসে আসতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।